এ ভাই ফেসবুকের ঠিক আছে, বস্তা ধরলাম। আর দেখাবো না কত আছে আছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি সহ আমাদের টিমের সবাই অনেক খুশি, কারণ আজকে যাচ্ছি ফেসবুকের ফার্স্ট পেমেন্ট তুলতে। আমার সাথে ছিল রাকিব, নয়ন, আর এখন অটোতে করে আসলো শফিক ভাই ও রহিম ভাই। রহিম ভাইয়ের অটোতে করে আমরা যাইতেছি। এখন আছি ভাটিবাড়ি বাজারে। আর যে ঠান্ডা আজকে পড়ছে, বাতাসে ঠান্ডার কারণে আমি একদম মুখ টুক সব ঢেকে নিয়েছি, অনেক ঠান্ডা লাগতেছে তো এই জন্যে। তো এখন আমরা আসছি লালমনিরহাট বিডিআর গেটে। আর এই বিডিআর গেটের এই যে আপনারা ডান পাশে যে রোডটা দেখতেছেন, এই রোডের পাশেই কিন্তু হচ্ছে ইসলামী ব্যাংক। আর ইসলামী ব্যাংকে আমরা টাকাটা তুলবো। আমরা ইসলামী ব্যাংকের সামনে এসে গেছি আর এখন আমরা অনেকটাই খুশি। দেখেন শফিক ভাই যে আজকে খুশি, খুশি তো হবেই, কারণ ফেসবুকের ফার্স্ট পেমেন্ট বলে কথা। আজকে আমাদের টিমের আমরা সবাই খুশি, অনেক অনেক খুশি, যা বলে প্রকাশ করার মতো না, অনুভূতি প্রকাশ করা যাবে না। আজকে অনেকটাই খুশি আমরা সবাই। এখন আমরা ঢুকতেছি এটিএম এ। তো এই চাচা যে থাকে এখানে একটা সিকিউরিটি গার্ড, তাকে বললাম যে আমাদের ফেসবুকের ফার্স্ট পেমেন্ট এই প্রথম তুলতেছি, কেমনে কি, তো সে আমাদের বুঝিয়ে দিল। তো আমরা এখন এখানে ঢুকে অনেকটাই আর কি মজা করতেছি, আর অনুভূতি প্রকাশ করার বাইরে আজকের ফিলিংসটা ওই অন্যরকম। ঠান্ডার কারণে আমার ভয়েসগুলো ঠিকঠাক আসতেছে না, কেমন জানি যে মোটা মোটা শোনা যাচ্ছে ভয়েসগুলো। তো আমরা যে মেশিনে আর কি কার্ড ঢুকে দিছে, এইটাতে একটু কিনে নাকি অফিসে কাজ করতেছে, এই জন্য একটু পেন্ডিং এর সময় নিছে। তো এখানে আমরা হইলো না, এখান থেকে খুলে আমরা আরেকটা মেশিনে দিয়ে দিলাম। তার পাশে যে ডান পাশে আরেকটা মেশিন ছিল ওখানে। ফেসবুকের ফার্স্ট টাইম পেমেন্ট, তো এই জন্য সবাই একটু নার্ভাস। তো চাচা আমাদের সবকিছু বুঝিয়ে দিতেছে। তো যেমনে যেমনে কইতেছে আমরা সামনে সামনে আর কি চাপতেছি। শফিক ভাই, রহিম ভাই এই সামনে আছে। অনেক কষ্ট করার পরে আর কি আমরা এই ফার্স্ট পেমেন্ট পাইতেছি। মানুষের অনেক কথা শোনা লাগছে, মানুষ কত কিছু বলছে, তো আমরা সেই কথায় কান্না দিয়ে ভিডিও বানিয়ে গেছি। আর ভিডিও বানাইছি দেখেই মনে করেন এই ফার্স্ট পেমেন্ট পাইতেছি, আলহামদুলিল্লাহ। এই যে এখন টাকা বের হবে, তো সবাই অনেক খুশি। আমি বলতেছিলাম ভাই ফেসবুকের টাকা প্রথম আইছে, তো সবাই বস্তা ধরো বস্তা ধরো। এই যে শফিক ভাই অনেকটাই খুশি আজকে, অনেক খুশি। ফেসবুকের ফার্স্ট পেমেন্ট শফিক ভাইয়ের পেজের, শফিক ভাইয়ের পেজের ফার্স্ট পেমেন্ট, শফিক ভাই অনেকটাই খুশি, রহিম ভাই খুশি, আমিও খুশি, নয়নও খুশি, রাকিবও খুশি, মানে সবাই খুশি। আমাদের টিমের আলহামদুলিল্লাহ আজকে সবাই খুশি। তো শফিক ভাইয়ের কাছে টাকাটা নিয়ে এখন আমি গুনতেছি, তো গুনতে ভালোই লাগে। এখন আমরা এখানে বেশি দেরি করবো না, কত পেলাম না পেলাম আপনাদের ভিডিও শেষে বলবো। এখন আমরা এখান থেকে বের হয়ে যাই। শফিক ভাইয়ের ইচ্ছে ছিল যে ফার্স্ট পেমেন্ট পেলে দরিদ্র মানুষের কিছু একটু হেল্প করবে, সাহায্য করবে, তো এখানে সাহায্য করছে। তো আমি ভিডিও ফুটেজগুলো দেখাই নাই, তো এগুলা দেখাইতে আমার আর কি তেমন একটা ভালো লাগে না, তাই দেখাইলাম না। ফেসবুকের ফার্স্ট পেমেন্ট পাইলাম যেহেতু, তো কিছু তো খাওয়া লাগে তাই না। তো এখন আমরা কাচ্চি খাইতেছি, রহিম ভাই আছে, শফিক ভাই আছে, নয়নও আছে, রাকিবও আছে, আমিও আছি। হ্যাঁ, তো খাইতেছি। ফেসবুকের টাকার খাওয়া বলতে কথা অসাধারণ টেস্ট, মানে ফেসবুকের টাকার খাওয়া অসাধারণ টেস্ট, অসাধারণ মানে অসাধারণ। তো আপনারাও কাজ করেন ফেসবুকে, আপনারাও সফলতা পাবেন ইনশাল্লাহ, দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন আপনারা।
অসাধারণ টেস্ট, মানে একদম অসাধারণ।
কাবাবে হাড্ডি, এই যে এটা
গাইস, ছোট ভাই বেশি হয়েছে, তুলে আমার দিতেছে, আমার ওটা আমার ব্যাপার না,
আইটা খাইতেছে, শরমও করে না, আর কোনো ব্যাপার না। শালার
এক সাইড থেকে দিছি আইটা না।
পাটা বানিয়ে গেলাম।
এ নাও করো, নাও আবার নাও, আবার সাটাসাটি করো, ওইটা ফ্রেম ভালো হয় নাই।
খালি না খালি না তো।
লালমনি কাচ্চি ভাই, এখানে আপনারা সবাই আসবেন। আমি এই লোকেশনটা বলে দেই, লালমনিরহাট বিডিআর গেটের পাশে যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের সাথেই। তো এখন আছি আমরা একটা ঘড়ির দোকানে, একটা সানগ্লাস নেবে শফিক ভাই। তো শফিক ভাই সানগ্লাসটা নিতেছে তার বইয়ের জন্য, তো তার বইকে দেওয়া হবে। তো সামনে তখন ভিডিও করবো, তো ভিডিও তো আমাদের কাজে লাগবে। শফিক ভাই এক ঢিলে দুই পাখি মারতে চায়। শফিক ভাইয়ের যে বুদ্ধি, মানে বুদ্ধির কোনো শেষ নাই, অনেক বুদ্ধি, ভাইয়ের কাছে অনেক বুদ্ধি নিতে হবে আমার। তো বাড়িতে যাওয়ার সময় দেখি ভাইয়ের গাড়ির চার্জ শেষ হয়ে গেছে। তো ভাইকে বললাম তাহলে আমাদের এখানে নামিয়ে দাও, কারণ আমাদের বাড়িতে রেখে আসলে হয়তো তোমরা আবার বাড়িতে ব্যাক করতে পারবে না। আমরা এখানে রাতে যদি 2 কিলো হাইটা যাই তাও ভালো আছে, কিন্তু তোমরা আবার এই 2 কিলো থুয়ে আবার যাই আবার যদি তোমরা আইতে না পারো তোমার গাড়ি ঠেলে নিয়ে লাগবো। এই কারণে আমরা এখানে নেমে গেলাম।
মানে আজকে আমরা যেই মজাটা করলাম, ভাই যে কটা টাকাই তুলছে, অল্প কিছু তুলছে, বেশি না।
ও ভাই মনে হয় নতুন
তবে বিশেষ করে যেদিনকে 1 লাখ টাকা পেমেন্ট তোলা হবো সেদিনকে ভাই কিন্তু সেই খুশিটা আসবো না।
ইনশাল্লাহ। না, আজকের ফার্স্ট পেমেন্টের যে খুশিটা।
যদি লেখা দিতে গো, আমি লেখা দিব।
হ্যাঁ ঠিক আছে, এটা
সাইড
জমবে নাকি
বাস্তব।
দাও, সাইড দাও।
দেখে।